সংসারের হাল ধরতে শুরু করেন চটপটি আর ডিম বিক্রি। দীর্ঘ বাইশ বছর ধরে এই চটপটি, ডিম ও ফুচকা বিক্রি করে চার বোনের পড়াশোনা করিয়েছেন তিনি। করেছেন বাড়ি ও সহায় সম্পত্তিও। দোকান খোলার সঙ্গে সঙ্গেই ভিড় লেগে যায় রুমনের দোকানে। এক মিনিটও বিশ্রামের সুযোগ নেই। বিকেল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত সমান তালে চলে রুমনের দুই হাত।
আর্থিক অবস্থা অত ভালো ছিল না, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বর্তমান আর্থিক অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো। এই দোকান দিয়ে চারটা অনেক লেখাপড়া করে বিয়ে শাদী দিয়ে তবে আলহামদুলিল্লাহ বাড়িও দিলাম, তারপরে নিজেও একটা দোকান একটা প্রতিষ্ঠান নিলাম।
রুমন জানান, পঞ্চম শ্রেণীতে পড়ার সময় অভাবের কারণে পড়াশোনা বন্ধ করতে হয় তার। পাঁচ বছর পরে ইচ্ছা শক্তির জোরে এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে পাশ করেন। কলেজে ভর্তি হলেও শেষ করতে পারেননি পড়াশোনা। রুমন জানান, প্রতি মাসে তিন থেকে চার লাখ টাকার চটপটি, ফুচকা ও ডিম বিক্রি করেন তিনি। সব খরচ বাদ দিয়ে মাসে লাভ থাকে এক লাখ টাকা।
আমার দোকানে চটপটি, ডিম, স্যান্ডউইচ আর হাফ বয়েল ভাজি, পোস্ট, ফুচকা এগুলো পাওয়া যায়। আসলে আমাদের এখানে ডোমারে বেশি চাহিদা হলো চটপটি আর ডিম।
নীলফামারীর ডোমার উপজেলার ডোমার বাজার মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে রুমনের দোকান। চটপটি, ডিমের স্বাদ, মান ও পরিবেশনা ভালো হওয়ায় সুনাম কুড়িয়েছেন তিনি। দোকানে ক্রেতা বেশি হওয়ায় কাজের চাপ সামলাতে একজন কর্মচারীও রেখেছেন রুমন।
আমরা রুমন ভাইয়ের দোকানে প্রায় প্রায় আসি, এখানে চটপটি খাই, ফুচকা খাই, আমাদের অনেক ভালো লাগে।
এখানে রুমন ভাই চটপটি আছে, চটপটি, ডিম ভাজি, ডিম সিদ্ধ অনেক সুস্বাদু লাগে।
এখানে মানসম্পন্ন খাওয়া হয় বাজারে, অন্যান্য দোকানের তুলনায় ভালো।
ডোমারের মধ্যে সবচেয়ে সুস্বাদু যদি আপনি চটপটি খাইতে চান, ডিম চটপটি, রিমন ভাই তুলনা আর কেউ হবে না ভাই।
রুমন বলেন, কোনো কাজকে ছোট করে দেখার সুযোগ নেই। পরিশ্রম করলে যে কোনো কাজেই সফলতা সম্ভব। রুমনকে দেখে অন্যরা অনুপ্রেরণা নিতে পারে বলে মনে করেন এলাকাবাসী।